উনিশে আসছিলাম।
আচ্ছা, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে।
উনি হচ্ছে নুরুজ্জামান নুরুজ্জামান সাহেব, সোনাগাজী নবাবপুরে, তাই না?
সোনাগাজী নবাবপুর ইউনিয়ন
আপনি আমার কাছে আসছিলেন কত সাল মনে আছে? এটা দুই হাজার উনিশ সাল আসছিলেন, কিসের জন্য সেটা মনে আছে?
দুই হাজার উনিশ সালে এসেছিলাম। আমি জি আমি ক্যান্সার আক্রান্ত ছিলাম,
ক্যান্সার ছিল, কোথায় ছিল ক্যান্সারটা জানেন? এটা
লিভারের নিচে অপারেশন করার পরে
লিভার নিচ্ছে, মানে অ্যাবডোমেনে একটা ক্যান্সার ছিল, অ্যাবডোমেন ওয়ালে একটা ক্যান্সার ছিল আর কি, ডায়াগনোসিস এরকম ছিল। উনিশ সাল তো সে অনেক আগের কথা। আজকে আপনার মেয়ের সাথে আসছেন, তাই না? তো দেখা হয়ে গেল, সেজন্য এই ভিডিওটা করে রাখলাম। এটা হচ্ছে আপনাদেরকে জানানোর উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার হোমিওপ্যাথিতে কি মনে হয় আপনার বলেন তো? ক্যান্সার হোমিওপ্যাথিতে ভালো হয়, মানে আপনি ভালো আছেন।
হ্যাঁ ভালো হয়, ভালো হয়, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি এটা কি মানে ইন্ডিয়া থেকে ফিরে এসেছিলেন?
আমি ইন্ডিয়া থেকে ফিরে আসছিলাম, ইন্ডিয়া থেকে ফিরে আসছি সিএমএইচ এর ওই খালেদ সিরাজ খালেদ মেমোরিয়াল হসপিটাল থেকে আসছি।
আসছেন, হ্যাঁ। আচ্ছা যাক,
বাংলাদেশের বড় বড় হসপিটালগুলো আমি ঘুরছি, মহাখালী ক্যান্সার হসপিটাল ঘুরছি, তারপরে কি নাম এতে উত্তরার
বেশ কিছু জায়গায় চিকিৎসা নিয়েছিলেন, তাই না?
জি হ্যাঁ
পরে আল্লাহ সাথে আমাদের সাথে দেখা হয়ে গেল কেমনে কেমনে, পরে হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি এখন পুরোপুরি ভালো আছেন।
হ্যাঁ আমি হোমিও হোমিও বোর্ড থেকে হোমিও বোর্ড থেকে ঢাকার হোমিও বোর্ড থেকে মিরপুরের ওখান থেকে একজন ডাক্তার, ইন্টার্নি ডাক্তার, সে আমাকে এখানে রেফার করছে, বলছে যে আপনি যান ওখানে ডাক্তার Ziaul Hoque সাহেব, ওনার কাছে আসেন।
আচ্ছা, আমার এখানে পাঠাইছিল সরকারি কলেজ থেকে। হুম,
তারপর ওখান থেকে আমি ওনার ইয়েতে শরণাপন্ন হয়ে
আচ্ছা যাক, যে পাঠাইছে আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দেখ, আপনার হায়াতে বরকত দেখ। দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই উনি সাক্ষী এইটার যে হোমিওপ্যাথি চিকিৎসায় ক্যান্সারও ভালো হয়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এখন পুরোপুরি।